আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, অনেক সময় আমাদের সিমে অন্য কেউ ওটিপি কোড পাঠিয়ে কৌশলে আমাদের কাছ থেকে ওটিপি কোডটি নিয়ে তাদের ফোনে মাইজিপি, মাইরবি, মাই এয়ারটেল, মাই Teletalk ইত্যাদি অ্যাপে আমাদের নম্বরটি লগ ইন করে নেয়। তো লগ ইন করে নেওয়ার পর আমরা কার সাথে কথা বলি, কার সাথে SMS করি, কখন কথা বলি, সকল তথ্য সে পেয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা তার ফোনটি না ধরে আপনি আপনার ফোন দিয়ে এই কল লিস্ট এবং SMS list দেখা বন্ধ করে দেবেন। তো ভিউয়ার্স, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আপনার ফোনের কল লিস্ট এবং SMS list অন্য কেউ দেখা বন্ধ করে দেওয়ার জন্য আপনাদেরকে মাইজিপি অ্যাপের প্রয়োজন পড়বে। তো মাইজিপি অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা মাইজিপি লিখলেই কিন্তু আপনারা মাইজিপি অ্যাপটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের ফোনে আগে থেকে যদি মাইজিপি অ্যাপটি ইনস্টল করা থাকে আপনারা আনইনস্টল করে দিয়ে নতুন করে ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, ওপেনে ক্লিক করলে হালকা একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখুন সাইন ইন একটা অপশন রয়েছে। ভিউয়ার্স, এখানে আপনারা সাইন ইনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, সাইন ইনে ক্লিক করলে এখানে নাম্বার বসানো একটা ঘর আসবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা আপনাদের যে সিমটির কল লিস্ট এবং SMS list অন্য কেউ দেখতেছে সেই সিম নম্বরটি এখানে কিন্তু বসাতে হবে। যে সিমের কল লিস্ট এবং SMS list অন্য কেউ দেখে সেই সিমটি এখানে, অর্থাৎ সেই নম্বরটি এখানে কিন্তু বসাতে হবে। তো ভিউয়ার্স, এখানে শুধু গ্রামীণ নম্বর বসাতে হবে। তো অন্যান্য অপারেটরগুলো যেমন রবি, Teletalk, Banglalink, Airtel ইত্যাদি সকল সিমগুলোর কল লিস্ট এবং SMS list অন্য কেউ দেখার হাত থেকে কিভাবে আপনারা বন্ধ করে দিবেন যাতে আর দেখতে না পায়, তো এ নিয়েও কিন্তু আমি সকল সিমের ভিডিও তৈরি করে রেখেছি এবং সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো সেখান থেকে আপনারা কিন্তু সবগুলোই দেখে নিতে পারেন এবং সমাধান করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো যে গ্রামীণ সিমে কীভাবে আপনারা কল লিস্ট এবং SMS list দেখা বন্ধ করবেন। তো অবশ্যই আপনারা এখানে আপনাদের ওই গ্রামীণ নম্বরটি এখানে বসাবেন। আমি আমার নম্বরটি বসাচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের নম্বরটি বসানো হয়ে গেলে নিচে দেখুন কন্টিনিউ একটা অপশন রয়েছে। তো ভিউয়ার্স, এই কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, কন্টিনিউয়ে ক্লিক করে দিলে সাথে সাথে আপনাদের ফোনে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো সেই কোডটি এখানে বসিয়ে দিয়ে আপনারা কিন্তু এখানে মাইজিপি অ্যাপটিতে লগ ইন করে নেবেন। তো আমার এখানে অটোমেটিকলি লগ ইন হয়ে গেল। সিমটি আমার এই ফোনে লাগাইছিল, এই জন্য ভেরিফিকেশন কোডটি অটোমেটিক সাবমিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের বাটন ফোন রয়েছে, বাটন ফোনের কল লিস্ট এবং SMS list কীভাবে অন্যের হাত থেকে দেখা বন্ধ করে দেবেন। তো ভিউয়ার্স, বাটন ফোন হলে অবশ্যই আপনার পরিচিত কোনো ভাই অথবা বোনের অ্যান্ড্রয়েড ফোনে তো মাইজিপি অ্যাপটি লগ ইন করে নেওয়ার পর আপনার বাটন ফোনের নম্বরটি দিয়ে এভাবে মাইজিপি অ্যাপটি আপনারা লগ ইন করে নেবেন। তো ভিউয়ার্স, এরকম করে লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, তো এই যে একদম নিচে দেখতে পারবেন যে একটা অ্যাকাউন্ট নামে অপশন রয়েছে। তো ভিউয়ার্স, এই অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন।
তো ভিউয়ার্স, অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এরপর আপনারা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে আপনারা এখানে দুইটি অপশন দেখতে পারবেন। একটা অপশন হচ্ছে log out from this device এবং আরেকটি অপশন হচ্ছে log out from all devices. তো ভিউয়ার্স, এখানে log out from this device এই কথাটির অর্থ হচ্ছে আপনারা এখান থেকে যদি লগ আউট করে দেন তাহলে শুধুমাত্র আপনার এই ফোনটা থেকে আপনার এই নম্বরটি লগ আউট হয়ে যাবে, কিন্তু অন্যান্য যতগুলো ফোনে আপনার নম্বরটি লগ ইন রয়েছে, অন্যান্য যত মানুষের কাছে বা যার কাছে আপনার নম্বরটি লগ ইন রয়েছে, যে আপনার কল লিস্ট এবং SMS list দেখতে পায়, তার কাছ থেকে কিন্তু লগ আউট হবে না। তো তার কাছ থেকে লগ আউট করে দেওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে, নিচে যেটি অপশনটি রয়েছে log out from all devices, এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। অর্থাৎ এই অল ডিভাইস থেকে আপনারা যদি লগ আউট করে দেন তাহলে আপনার ফোন সহ যতগুলো ফোনে আপনার এই নম্বরটি লগ ইন থাকবে সকল ফোন থেকে কিন্তু আপনার নম্বরটি লগ আউট হয়ে যাবে, অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে। এরপর কিন্তু আপনারা যদি আর ওটিপি কোড শেয়ার না করেন বা ওটিপি কোডটি না দেন তাহলে কিন্তু আর কখনোই বা কোনোভাবেই অন্য কেউ আপনার কল লিস্ট এবং SMS list দেখতে পারবে না। তো এখন আমি এখানে দেখুন যে log out from all devices এই অপশনে ক্লিক করব। তো আপনারাও ক্লিক করবেন। তো আমি এই অপশনে ক্লিক করে দিলাম যে log out from all devices. তো ভিউয়ার্স দেখুন, এখন কিন্তু আমার এই ডিভাইস থেকেও লগ আউট হয়ে গেল এবং যতগুলো ডিভাইসে আমার এই নম্বরটি লগ ইন ছিল ওটিপি কোডের মাধ্যমে কৌশলে অন্য কেউ লগ ইন করে নিয়েছিল তাদের ফোনেও কিন্তু এরকমভাবে লগ আউট হয়ে যাবে। তো এখন আমি যদি সাইন ইনে ক্লিক করি দেখবেন যে ভিউয়ার্স আবার দেখুন ফোন নম্বর বসানোর একটা অপশন আছে, তার মানে আবার এখানে ফোন নম্বর বসাতে হবে এবং আবার ওটিপি কোডের মাধ্যমে, ভেরিফিকেশন কোডের মাধ্যমে কিন্তু লগ ইন করতে হবে। আর এখন যদি আপনারা আর ভেরিফিকেশন কোডটি না দেন, অন্য কাউকে না বলেন অথবা আপনার ফোন থেকে যদি না নিতে পারে তাহলে কিন্তু কখনোই আর আপনার কল লিস্ট দেখতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, যদি কোনো মতামত থাকে তো কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ এবং আইডি রয়েছে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।